আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে যাকাতের কথা, নামাজের কথা যেমন উল্লেখ করেছেন, অনুরূপভাবে যাকাতের কথা অনুরূপভাবে উল্লেখ করেছেন। নামাজ যেমন ফরজ, আল্লাহ পাকের বিধান হলো নামাজ ফরজ, নামাজ কায়েম করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাউ মা'আর রাকিন। আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। সম্মানিত উপস্থিতি, আল্লাহর বিধান মারিফুল কোরআনের মধ্যে দেখলাম একজন ব্যক্তি আল্লাহ নবীর দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি এত দরিদ্র মানুষ, আমি একেবারে অসহায় মানুষ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একটু দোয়া করুন, আল্লাহ পাক যেন আমার সম্পদগুলি বাড়িয়ে দেয়, আমার ধন সম্পদ যেন বাড়িয়ে দেয়, আমি যেন এইভাবে গরিব না থাকি। আমার আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবী, তাহলে শোনো, আমি নবী, আমার অনুসরণ কি তুমি করতে চাও না? আমি যে দরিদ্র, আমার অনুসরণ কি তোমার মনে হয় না? আমি যদি চাইতাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উহুদ পাহাড় ও স্বর্ণের পরিণত করে দিত, এই স্বর্ণগুলি আমার পিছনে পিছনে ঘুরিত, কিন্তু আমি নবী এটা পছন্দ করি না। অতএব তোমার বেশি টাকা পয়সার দরকার তুমি করিও না। এই কথা যখন আমার নবী, আপনার নবী যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি চলে গেল। কিছুদিন পর আবার ওই ব্যক্তি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ পাক যেন আমার ধন সম্পদ যেন বাড়িয়ে দেয়। ধন সম্পদ যদি বাড়িয়ে দেয়, আমি যার যে হক আমি হকগুলি দিয়ে দেব। আমি গরিবদের যে হক, গরিবদের হকগুলি আমি দিয়ে দেব, ফকির মিসকিনদের যে হক, হকগুলি আমি দিয়ে দেব। এই জন্য আমি বলি যাকাত দিতে হবে। ওই ব্যক্তি যখন এই কথা বললেন, বলার পর আল্লাহ নবী দুই হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, সালাবাতুল আনসারীকে তুমি এত ধন সম্পদ দিয়ে দাও, ধন সম্পদ যদি দিয়ে দাও তাহলে সে যাকাত আদায় করবে।
আল্লাহ তুমি তাকে ধন সম্পদ দিয়ে দাও। আল্লাহ নবী যখন দুই হাত তুলে এইভাবে দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আল্লাহর দরবারে যখন কবুল হয়ে গেল, আল্লাহ পাক তাকে এত ধন সম্পদ দিলেন। ধন সম্পদের কারণে সে মসজিদে নববীতে শুধু জহর আর আসরের নামাজ পড়ে। তার উট, দুম্বা, ছাগল, ভেড়া, বকরি অনেক হয়ে গেল। অনেক হয়ে যাওয়ার কারণে মসজিদে নববী থেকে, মক্কা থেকে একটু দূরে যেয়ে, একটু দূরে যেয়ে ওই ছাগলগুলো, উট, দুম্বাগুলো চড়াতে লাগলো। শুধু দেখা যায় যে আসরের নামাজ আর জহরের নামাজ মসজিদে নববীতে পড়তে পারে, আর অন্য অন্য নামাজগুলো ওই সম্পদের কারণে পড়তে পারে না, ধন সম্পদের কারণে পড়তে পারে না। এরপর সম্পদ যখন আরো বেশি হয়ে গেল, মক্কা নগরীতে কুলন অর্থাৎ সংকুলন হয়ে গেল, মদিনার বাইরে চলে গেলেন। মদিনার বাইরে উট, দুম্বা, ভেড়া, বকরিগুলো চড়ায়। দেখা গেল জহরের নামাজও পড়তে পারেন না, আসরের নামাজও মসজিদে নববীতে পড়তে পারেন না, কোনো নামাজই আর পড়তে পারেন না। শুধু সপ্তাহে একদিন শুধু জুমার নামাজ আদায় করে। এই জুমার নামাজ যখন আদায় করে, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার সাহাবী সালাবাতুল আনসারী কোথায়? তাকে তো আমি দেখি না। এবার সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সালাবাতুল আনসারীর সম্পদ এত বেশি হয়ে গেছে, ওই সম্পদের মোহে পড়ে আর নামাজ ঠিক মতো পড়তে পারেন না, শুধু জুমার নামাজ মসজিদে নববীতে এসে পড়ে। নবী আমার ডাক দিয়ে বললেন, নবী আমার ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তাহলে শোনো, সালাবাতুল আনসারী গিয়ে গিয়ে বলো, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে যাকাতের আয়াত নাজিল করে দিলেন, এই মুহূর্তে যাকাতের আয়াত নাজিল করে দিলেন, তাড়াতাড়ি যাকাত দিতে তাকে বলো। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি পবিত্র কোরআনুল কারীম 2 নম্বর সূরা, সূরা বাকারা, আয়াত নম্বর 110, আল্লাহ পাক বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আমার আল্লাহ পাক বললেন, হে ইমানদারগণ, তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও, আর যে নেক আমল তোমরা নিজেদের জন্য আগে পাঠাবে তা আল্লাহর নিকট পাবে। তোমরা যা করেছো নিশ্চয় আমার আল্লাহ পাক স্বচক্ষে দেখেছেন। আয়াত যখন নাজিল হয়ে গেল, এবার বললেন, আমার সাহাবীরা, তোমরা আমার একটা লিখিত বিধান, এই লিখিত বিধান নিয়ে সালাবাতুল আনসারীর কাছে চলে যাও। সালাবাতুল আনসারীর কাছে গিয়ে বলো, আল্লাহ পাক যাকাত ফরজ করেছেন, আল্লাহ রসুল সুন্দরভাবে একটা লিখিত বিধান দিয়েছেন, শতকরা 2.5 টাকা হিসাবে যাকাত দিতে হবে, যার ধন সম্পদ আছে যাকাত দিতে হবে, এই যাকাত দিতে হবে। আল্লাহর নবী পাঠিয়েছেন, যাকাত দাও, শতকরা 2.5 টাকা হিসাবে যাকাত দিয়ে দাও, 40 ভাগের এক ভাগ যাকাত দাও। যখন এই কথা অন্যান্য সাহাবীকে যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে এবার সালাবাতুল আনসারী চিন্তা করিতেছেন, আরে শতকরা 2.5 টাকা হিসেবে যদি আমি যাকাত দেই, আমার মাল কমে যাবে, আমার ধন সম্পদ কমে যাবে, আমি যাকাত দিতে পারবো না। এবার ওই সাহাবীদেরকে বললেন, এটা তো কর হয়ে যাচ্ছে, জিজিয়া কর, এত টাকা তো যাকাত দেওয়া যাবে না, অতএব তোমরা যাও, পরে আসো, আমি চিন্তা ভাবনা করে দেখব, তোমরা পরে আসো। যখন এই কথা যখন সালাবাতুল আনসারী অন্যান্য সাহাবীদেরকে বলে দিলেন, যাকাত তো দিলেনই না, আরো বরং বললেন যে তোমরা কি আমার কাছ থেকে কর আদায় করার জন্য আসিয়াছো, ট্যাক্স আদায় করার জন্য আসিয়াছো, তোমরা চলে যাও, পরে আসো। চলে আসলেন আল্লাহ নবীর কাছে, সমস্ত সাহাবীরা চলে এলেন আল্লাহ নবীর কাছে। সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সাহাবী সালাবাতুল আনসারীর কাছে যখন আপনার লিখিত বিধান যখন দিলাম, দেওয়ার পর বললাম আল্লাহ পাক যাকাত ফরজ করেছেন, রাসূলের বিধান নিয়ে এসেছি, রাসূলের চিঠি নিয়ে আসিয়াছি, যাকাত দিয়ে দাও। ওই ব্যক্তি বলতেছে, যাকাত তো দেব না, এটা হলো কর, এটা হলো জিজিয়া, যাকাত দিব না। যখনই এই কথা বললেন আল্লাহর নবী, তখন সালাবাতুল আনসারীর জন্য বললেন, হায় আফসোস, হায় আফসোস, দুনিয়ার মোহে পড়ে সে ছিল গরিব মানুষ, আল্লাহ পাক তাকে অর্থ সম্পদ দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, ধন সম্পদ দেওয়ার পরে সে যাকাত আদায় করল না, তার জন্যে বড় দুঃখজনক বিষয়, তার জন্যে বড় দুঃখজনক বিষয়। সে আর যাকাত আদায় করলেন না, শতকরা 2.5 টাকা দিলেন না। দুনিয়া থেকে আল্লাহর রসুল যখন চলে গেলেন, যাবার পর এবার তার একজন আত্মীয় ছিল, ওই আত্মীয় এসে বললেন, ও সালাবাতুল আনসারী, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন, তোমার ব্যাপারে বলেছেন, হায় আফসোস, ধন সম্পদ থাকার পরেও যাকাত দেয় নাই, তোমাকে নিয়ে একটু তিরস্কার করেছে, একটু কঠোরতা অবলম্বন করেছে। যখন এই কথা বললেন, এবার সালাবাতুল আনসারী ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ার পর যাকাতের টাকাগুলো হযরত ওমর আবু বকর এর কাছে নিয়ে বললেন যে আমার যাকাত এখন নাও। এবার আবু বকর বলতেছেন, ওমর বলতেছেন, যেই যাকাত আল্লাহর নবী নেয় নাই, যেই যাকাত আল্লাহর নবী গ্রহণ করেন নাই, ওই যাকাত আমি আবু বকর, আমি ওমর নিতে পারবো না। আবু বকর বললেন, আমিও যাকাত নিতে পারবো না। এরপর বললেন, আমিও যাকাত নিতে পারবো না। ওমরও বললেন, আমিও যাকাত নিতে পারবো না। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ পাকের যে বিধান, সে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, যাকাত দিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, সূরা বাকারা আয়াত নম্বর 277, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, সালাত কায়েম করেছে আর যাকাত প্রদান করেছে, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট প্রতিদান, তাদের কোনো ভয় নাই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। ওই সমস্ত লোকগুলো হলো আল্লাহর জান্নাতের মেহমান। জোরে কোন সুবহানাল্লাহ। এই যাকাত সম্পর্কে এই যাকাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম 24 নম্বর সূরা 56 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, রাসূলের অনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ হতে পারো, অনুগ্রহ প্রাপ্ত হতে পারো। আল্লাহ পাক যে বললেন, যাকাতের বিধান চালু করে দিলেন। সম্মানিত উপস্থিতি, এই যাকাত দিতে হবে। হাদিস শরীফের মধ্যে দেখলাম যাকাত কিভাবে দিবেন এবং যাকাতের পরিমাণ কত। বাৎসরিক খরচ বাদে, সাংসারিক খরচ বাদে যদি আপনার এক বছর আনতে যদি আপনার কারুর কাছে যদি 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলার যদি রূপা থাকে, 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা যদি রূপা কারুর কাছে থাকে, সাংসারিক খরচ বাদে যে টাকা অর্জন করবে তার উপর জাকাত ফরজ। শতকরা 2.5 টাকা হিসাবে জাকাত দিতে হবে। এখন বর্তমান বাজার হিসাবে আপনি যদি বলেন 52.5 ভরির উপর দাম, আপনি যদি 1800 টাকা ভরি ধরেন, তাহলে বর্তমান বাজার হবে 94,500 টাকা। এই 94,500 টাকা যার কাছে আছে, নগদ সাংসারিক খরচ বাদে এক বছর পর যার কাছে আপনার 94,500 টাকা আছে, শতকরা 2.5 টাকা হিসাবে জাকাত দিতে হবে, 40 ভাগের এক ভাগ জাকাত দিতে হবে। শুধু তাই নয়, অন্য বর্ণনা আছে যে যদি রূপার বাজার যদি 2000 টাকা হয়, তাহলে 52.5 তোলা রূপার দাম হবে 1,05,000 টাকা। 1,05,000 টাকা নগদ যার কাছে আছে, 40 ভাগের এক ভাগ তাকে জাকাত দিতে হবে। জাকাত যদি না দেন তাহলে কি হবে সে সম্পর্কে আল্লাহ পাক সূরা তাওবার 60 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সোনা রূপার যাকাত দেয় না, যাকাত আদায় করে না, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই স্বর্ণ এবং রূপাগুলো লোহার তা দিয়ে, আপনার আগুনের তা দিয়ে পিঠে, হাজরে, পাললাটে এইরকমভাবে আপনাকে আযাব দিতে থাকবে।
আর বলবে, এগুলো হলো, আমি হলাম তোমার জাকাতের সম্পদ। জাকাতের অর্থ জাকাতের ধন সম্পদ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, এই যে পবিত্র মাহে রমজান মাস, একটি যদি নফল ইবাদত করেন, তাহলে অন্য মাসে 70টি নফল ইবাদত করলে যে সওয়াব, এই মাসে তাই হবে। আপনি যদি 1 টাকা জাকাত দেন, অন্য মাসে 70 টাকা জাকাত আদায় করলে যে সওয়াব, এই মাসে তাই হবে। অতএব আমি আপনাদেরকে বলতেছি, এই পবিত্র মাহে রমজান মাসে যাদের উপর জাকাত ফরজ হয়েছে, 94,500 টাকা, মতান্তরে 1,05,000 টাকা সাংসারিক খরচ বাদে যাদের কাছে আছে নগদ, তারা শতকরা 2.5 টাকা হিসাবে 40 ভাগের এক ভাগ জাকাত দিবে।